সুবহান আল্লাহ। বাড়ি কোথায় গো চাচা?
বাড়ি হইতো তালুক হইতো।
হ্যাঁ, তালুক হইতো। কতটুক দিবেন?
10 কুইন্টাল।
10 কুইন্টাল। সুবহান আল্লাহ, দিবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ, অবশ্যই।
এই যে দুয়া যদি হয়ে যায় বাপ, হ্যাঁ সুবহান আল্লাহ, হ্যাঁ সুবহান আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
অবশ্যই দেবো, আমি একটা নগদ দিয়ে দেবো।
এই দেখেন, <laughs> এই দেখেন চাচাজি বসে আছে, 10 কুইন্টাল দুয়া হয়ে যাবে।
আর আল্লাহ, হ্যাঁ
থামেন, আমাকে বলতে দেন, আমায় বলতে দেন। দুয়া হওয়ার পরে মাল যদি মাদ্রাসায় না আসে বাপ, ফেরেশতারা পেঁয়াজি ভাজার মতো ভেজে দেবে।
হ্যাঁ,
এই দেখেন সুবহান আল্লাহ। হ্যাঁ, উনি বলছে আমি 10 কুইন্টাল দেবো। সুবহান আল্লাহ, জোরে বলি না রে তকবীর। নামটা কি চাচা?
সিরাজুল মল্লিক।
এ দেখেন, এও তো সিরাজুল গো। হ্যাঁ, এই দেখেন দ্বিতীয় সিরাজ, প্রথমে 2 সিরাজ, এই সিরাজ বলছে আমি দেবো 10 কুইন্টাল। আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহটা জোরে হবে না আপনার আসতে হবে? হ্যাঁ, জোরে হবে কি হবে না? সুবহান আল্লাহ। আল্লাহ রবিয়ারা বান্দা সিরাজ মন্ডল ছিল, আর প্রথম নম্বরের সিরাজ 2 কুইন্টাল দিল। এ ব্যক্তি তালুক হুদা থেকে এখানে হাজির, 10 কুইন্টাল রড দিল তোমারও খাতির। আরো দোয়া করি আমি ওগো পাক বাড়ি, আর মিজানের পাল্লা তুমি করে দিও ভারী। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিও, আর এই চাচার ওয়াদা তুমি পুরা করে দিও। যেটা বলে আমি আগো 10 আর 2, জি আগে থামেন, দুইয়ের গুলা দুয়া গুলা করে নিন, রড দেবে না? সুবহান আল্লাহ। আগে 2 কুইন্টাল হাফেজ সমীরুল সাহেবের জন্য দোয়া করেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, হাফেজ সাহেব যে দোয়া হইল না, আমি রড তো দেবো না রে। হ্যাঁ সুবহান আল্লাহ। কমিটির লোক যত হোক তাড়াহুড়ো করবে, এই সময় যেহেতু অল্প। আল্লাহ রবিয়ারা বান্দা ছিল সমীরুল, আর 2 কুইন্টাল রড দিতে করলো না কবুল। এ গাগারে আব্বা জানো গেছে যে গো মারা, অন্ধকার কবরেতে আছে যে বেচারা, কবরের মধ্যে যদি কোনো আজাব হয় ক্ষমা করে দিও মাওলা দানের সিলাই। ধরুন আমি, ধরুন আমি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ গো, 10 আর 2 2 4 কত হলো? হ্যাঁ 14। ও আমার ভাইজান, 30 পারা কোরআন, এবার 14 পারা হলো। বলুন তো হাফ পারা হতে আর একজন বাকি। আমি 2 কুইন্টাল 3 কুইন্টাল চাইবো না। নাম্বার 3 বলুন, আমি দেবো 1 কুইন্টাল। আমার সামনে থেকে ডানে বামে সামনে পিছনে যুবক রে, আমিও যুবক তুমিও যুবক, আমি আপনাদের বলি, আল্লাহ তাআলা বলে ওগো আমার ভাইজান, আমি যদি মারাও যাই আমার এই মাদ্রাসা থেকে যাবে। আমার মাদ্রাসা আমাকে মাটি দিয়ে আসলো, সবাই কবর মাটি দিয়ে চলে গেল, বেশি তো দাম নাই, মাত্র 7 থেকে 7,500 টাকা দাম। আল্লাহ বলে বান্দারে, যতদিন এখানে কোরআন তিলাওয়াত হবে আমি আল্লাহ তাআলা তোর কবরে আমি নেকি পৌঁছাইয়া দিব।
সুবহানাল্লাহ বলে। তা ইনশাল্লাহ 14 পারা হলো ইনশাল্লাহ। নাম্বার 15, মানে 15 পাড়ায় একজন বলেন ইনশাল্লাহ। কোরআনকে কে ভালোবাসেন হাত তুলেন। হ্যাঁ, এই কোরআনকে ভালোবাসেন? 1 কুইন্টাল রড লাগবে ভাই। হ্যাঁ দিবেন? এই দেখেন নামটা লেখেন। হ্যাঁ দিবেন ইনশাল্লাহ। এই দেখেন হুজুর, এই দেখেন, এই দেখেন, এই কি নাম গো ভাই? এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। সুবহান আল্লাহ, এই দেখেন, এই দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দেখেন, এখানে আসেন। এই দেখেন লাল জামা, উনি বলছে আমি কোরআনকে ভালোবাসি। উনি 15 পারা মানে হাফ পারা করে দিলেন। বলছে আমি দেবো 1 কুইন্টাল রড। 30 কুইন্টালের মধ্যে কত হইল বাপ? হ্যাঁ 15। আল্লাহ গো জানে মানে বরকত দাও আল্লাহ, ইহকাল পরকাল মঙ্গল দান করে দিবেন, আল্লাহুম্মা আমিন। হুজুর আরেকটুখানি দেন, এটা ফেলে দিবেন হুজুর, একটু বেয়াদব হয়ে যাচ্ছে, আপনার পাশে আছেন একটা তালবিলিম করতেছেন। জি ইনশাল্লাহ। এই দেখেন 15 নম্বর হইল, তাই হ্যাঁ সুবহান আল্লাহ। বলুন 16 নম্বর বলুন ইনশাল্লাহ। আপনি কুরমান মন্ডল, হ্যাঁ হাতিশালা, হাতিশালা নাকি? হ্যাঁ হ্যাঁ, আপনাদের ওখানে আসি গো আমি হাতিশালায়। এই কুরমান মোল্লা, আল্লাহ রবিয়ারা বান্দা কুরমান আলী ছিল, এক কোনটা রড আল্লাহ তোমার আগে দিল। ধরে বলুন আল্লাহুম্মা আমিন ইনশাল্লাহ। 15 নম্বর হলো, কত টাকা কোন দিকে? হ্যাঁ গো, হ্যাঁ গো, মায়েরা নাই নাকি? হ্যাঁ আপনাদের এলাকায় মেয়েরা থাকে না জালসাতে? হ্যাঁ জি, কে গো চলে গেছে নাকি? চাচা চলে গেছে কে? এই থামেন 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 ইনশাল্লাহ। ওই আমার পাশে বসতে, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, পাশে বসতে মন গেল বসেছে, তারপর আমি তো বলি নাই কেউ চলে গেছে নাকি? সেই চাচা কই গো? হ্যাঁ 10 কুইন্টাল রড দিয়েছে, সুবহানাল্লাহ বললে হবে নাকি? আল্লাহ আল্লাহ।
কে সরিয়ে দিল?
না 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 না, আমার দিকে তাকান, ভুলেছে, সুবহান আল্লাহ। জি আপনাদের বলি, তাই বাপজি আমার, আমি আপনাদের কত টাকা করে চাই? 10,000 করে দাম নাও জি ইনশাল্লাহ। 16 নম্বরে ইনশাল্লাহ আর একজন হাত তুলুন, হুজুর আমি দেবো 1 কুইন্টাল রড, ডানে বামের সামনে পিছনে যত লোক আপনারা দাঁড়িয়ে আছেন ভাই গো, আমি 1 কুইন্টাল রডের জন্য আমি জোর হাত করে বলবো, এই মাদ্রাসা দাঁড়িয়ে থাকবে, বিল্ডিং দাঁড়িয়ে থাকবে। আল্লাহ গো আল্লাহ, 6 নভেম্বরে জালসা হয়েছিল।
1 কুইন্টাল রড বিক্রি হলো কালু শেখ। কালু শেখ।
এই দেখেন, হ্যাঁ এটা বৃত্তি হতা, এই দেখেন বৃত্তি হতাতে কালু শেখ, সুবহান আল্লাহ। 16 নম্বরে এই যে, এই যে, এই যুবক ভাইগুলো, এই যে, এই যে, এক্ষুনি তো বদ দোয়া করতে মন যাচ্ছে, আল্লাহ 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 আল্লাহ, এবার কি অবস্থা গো? সুবহান আল্লাহ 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 আল্লাহ। দয়া করে বলবো বাপ, দিব না দিব শেষ পর্যন্ত বসে থাকবো বলুন ইনশাল্লাহ। হ্যাঁ বলুন ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ইবলিসের চাচাই তো ভাই দেখিলেন, এই দেখেন একটা উঠে গেল সাদা জামা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি অনুরোধ করব আমরা শেষ পর্যন্ত বসবো। 16 নম্বরে এসে গেল, তার মানে আশা রাখি ইনশাল্লাহ অন্তত 20টা করে দেন, 1 কুইন্টাল করে, তাহলে 16টা হলো, আর কটা বাকি থাকলে গো? হ্যাঁ 4টে।
কালু ভাই বলছে আমি দেব 1 কুইন্টাল। আল্লাহর পিয়ারা বান্দা কালু মন্ডল ছিল, আর বৃত্তি হুদা হতে আল্লাহ 1 কুইন্টাল হলো। এই আরো দোয়া করি আমি ও গো পাক রব্বানা, আর পুরা করে দিও মাওলা মনেরই বাসনা। ধরুন আল্লাহুম্মা আমিন, ধরুন আমিন। তাই ইনশাল্লাহ। আগো আপনারা বলছেন না কেন, মায়েরা নাই নাকি? আছে মায়েরা আছে ওই সাইডে? হ্যাঁ, এখন মেয়েদের মধ্যে থেকে একজন আসছে না যে? আপনাদের দিকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কি শেষ নাকি? দিচ্ছে না? দেয় না? দেয়। আল্লাহ 500 না, এখন 1000 টাকা বা এখন 1000 টাকা। ও আমার আম্মা জান হুজুর গো, আমার বেটির গ্রামে জালসা শুনতে আসলাম, আমি হাফ কুইন্টাল দিলাম, আমার বেটি দিল হাফ কুইন্টাল। এই মাদ্রাসার জন্যে আমি 1 কুইন্টাল দুই মা বেটিতে পুরা করে দিলাম। ভাইজান আমি আপনাদের মধ্যে বলবো 16 পারা হয়ে গেল, আমার কোরআনের প্রেমিক ইনশা আল্লাহ 17 নম্বর বলুন হুজুর গো, আমি দেবো 1 কুইন্টাল রড। হুজুর জান আছে মাল নাই, 1 মাসে 2 মাস 6 মাসের মধ্যে দিব, 1 বছরের মধ্যে এই মাদ্রাসায় 1 কুইন্টাল রড দিব। তাই ইনশা আল্লাহ আমি আপনাদের একটা ছোট্ট গজল বলবো, তার মধ্যে বলবেন আমি দেব 1 কুইন্টাল।
এখন রডকে বেনামে নাম।